পর্যটকদের ভীরে মুখরিত গজনী অবকাশ বিনোদন কেন্দ্র। A N B news twenty four Billal হোসেনের তথ্য ও ছবিতে বিস্তারিত। পর্যটকদের ভীরে মুখরিত হয়ে উঠেছে শেরপুরের ঝিনাইগাতী উপজেলার গজনী অবকাশ বিনোদন কেন্দ্র। ঈদের দিন থেকেই দেশের বিভিন্ন স্থান থেকে আসতে শুরু করেছেন ভ্রমণ পিপাসুরা। ঈদের দীর্ঘ ছুটির কারণে গজনী অবকাশ বিনোদন কেন্দ্রে পর্যটকদের আগমন বেড়েছে ব্যাপক হারে। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীদের আগমন ঘটছে এ পর্যটন কেন্দ্রে। রমজানের এক মাস পর্যটক শূন্য ছিল গজনী অবকাশ বিনোদন কেন্দ্রটি। ঈদের দিন থেকে প্রতিদিন শত শত পর্যটকদের আগমনে মুখরিত। পবিত্র ঈদুল ফিত্রের সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা। এশা প্লাস্টিকের পণ্য সামগ্রী আরও উন্নত ও রুচিশীল। আজই সংগ্রহ করুন ডেকোরেটর চেয়ার, রেক, মগ সহ যে কোন আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলাদেশ। তো হয়ে উঠেছে বিনোদন কেন্দ্রটি। দর্শনার্থীদের আগমনে বেচাকেনা বেড়েছে ব্যবসায়ীদেরও। এতে খুশি গজনী অবকাশ বিনোদন কেন্দ্রের ব্যবসায়ী ও ইজারাদারের লোকজন। পর্যটন কেন্দ্রের ইজারাদার ফরিদ আহমেদ বলেন, প্রাকৃতিক দুর্যোগ কালবৈশাখী ঝড় না হওয়া পর্যন্ত এ অবস্থা চলবে। ঝিনাইগাতী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আল আমিন বলেন, দেশের বিভিন্ন স্থান থেকে আগত পর্যটকদের নিরাপত্তার জন্য নেওয়া হয়েছে ব্যাপক পুলিশি নিরাপত্তা ব্যবস্থা। ঝিনাইগাতী উপজেলা নির্বাহীর কর্মকর্তা আশরাফুল আলম রাসেল বলেন, গজনী বিনোদন কেন্দ্রকে আরও আকর্ষণীয় করে গড়ে তুলতে নেওয়া হয়েছে আরও উন্নয়নমূলক ব্যবস্থা। তিনি বলেন, ইতিমধ্যেই কাজ শুরু করা হয়েছে, রাস্তাগুলোর সংস্কার কাজ চলমান রয়েছে। মোহাম্মদ বিল্লাল হোসেন, শেরপুর। পবিত্র ঈদুল ফিত্রের সকল গ্রাহক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শুভেচ্ছা। এশা প্লাস্টিকের পণ্য সামগ্রী আরও উন্নত ও রুচিশীল। আজই সংগ্রহ করুন ডেকোরেটর চেয়ার, রেক, মগ সহ যে কোন আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলাদেশ।